এই ব্লগটা অলমোস্ট 4 থেকে 6 মাস আগের, বাট আমি এডিটও করিনি, আপলোডও দেইনি। কেন দেই নেই পিছনে অন্যতম একটা রিজন আছে, একটু পরেই সেটা বলতেছি। তো আমি বাসা থেকে বের হইলাম, আমি, তানহাপু, তন্ময়, অথই, আর ওইটার নাম ভুলে গেছি কি জানি। তো সবাই মিলে আমরা একটা অটোতে করে চলে গেছিলাম। গিয়ে দেখি জেইন আপু আর হচ্ছে আমাদের ভাইয়া আগেই চলে আসছে। তো আমরা সবাই এক টেবিলে বসেছিলাম, সবাই একটু হাই হ্যালো করতেছিলাম আর হচ্ছে গিয়া যে কি অবস্থা অনেক কথাবার্তা বলতেছিলাম।
আসলাম এখানে সীমান্তর কাজ জানি বিয়া খাইতে কইতে পারি না। আশেপাশে মাইয়া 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 সেই হচ্ছে সেই হচ্ছে আশেপাশে খালি বেডি আর বেডি বেডি আর বেডি। কোন বেটা বেডি লোকে জানি কইছি, বেটার আমি চিনি না, বেডির আমি চিনি, কিন্তু ব্লগ শুরু করে দিচ্ছি। আপনারা দেখবেন আর সাবস্ক্রাইব করবেন।
যাই হোক, তোমরা ভিডিওর ভয়েস শুনে অলরেডি বুঝা গেছো যে আমার বন্ধু বান্ধবগুলো কত পরিমাণে লুচ্চা। যাই হোক, সীমান্ত চলে আসছে, এর মধ্যে যে আশাপু কিছু লাগবে কিনা বা ভাইয়া বা সবাইকে বলতেছিল, যেহেতু আমাদের অনেক ছোট, তো আমাদের কাপু ভাইয়া বলেই ডাকে, তো বলতেছিল কি লাগবে এটা সেটা, তো কিছু না। তো প্রথমে রোস্ট টোস্ট খাইয়া নিলাম, দুইটা রোস্ট খাইছি আমি, গরু টরু খাই না। তারপর জর্দা টর্দা খাইয়া বললো যে বউ দেখবেন না, ছাদে চলেন। তারপরে সীমান্তর সাথে ছাদে চলে গেলাম। যাওয়ার পর দেখতেছি বউ ফটোশ্যুট করতেছে। আর এই ব্লগটা আমার এত দেরি করে আপলোড কেন দিলাম, কিসের জন্য দিলাম, মূলত আমার আপলোড দেওয়ার কোনো ইচ্ছাই ছিল না, থাকলে আগেই দিতাম। এর কারণটা আমি কিছুক্ষণ পরে বলতেছি, তোমরা বুঝা যাবে। তো বিয়ে টিয়া খাইয়া আমরা একটু সাবদির কাছাকাছি চলে আসছিলাম যে একটু ঘুরা যাই, যেহেতু নারায়ণগঞ্জের মধ্যে আসছি, সীমান্তদের বাসা নারায়ণগঞ্জে, তো যেহেতু এত দূর আসছি একটু সাবদিতে যেয়ে ঘুরে আসি। তো আমরা খাওয়া দাওয়া করে একটা অটো নিয়ে চলে গেছিলাম ওইখানে। তারপর এবার আসো যে কি অবস্থা, দিনটা ভালোই ছিল, খাওয়া দাওয়া ভালো ছিল, বাট একটু গরম ছিল। তো এই যে বললাম না যে অন্যতম একটা কারণ ছিল ব্লগটা আপলোড না দেওয়ার, এই যে দেখো আমি যখন ক্যামেরা ধরছি আমার অ্যাঙ্গেল তো ঠিকঠাক ছিল, যখন আমি একটা আবালে দিয়ে একটু আমার ফোনটা ধরাইছিলাম, আমার একটু ভিডিও করে দিয়ে আবালে এই অ্যাঙ্গেলে ভিডিও করছে, এই কারণে আমি ব্লগটা আপলোড দিইনি। এই ব্লগ এই এডিট যে কেউ দেখলো তা হাসবে দুই রকমের, কিরে ভাই কি একটা অবস্থা। তো ওর সাগলামির কারণে আমি এই ব্লগটা আজও পর্যন্ত আপলোড দিতে পারিনি, বাট কেন জানি মনে হলো আমার গ্যালারিতে আছে, আমার আপলোড দিই, একটু না হয় উল্টাপাল্টা ব্লগ থাক, ক্যামেরা অ্যাঙ্গেল চেঞ্জ হয়েছে তো কী হয়েছে, একটু নাহলে হাসি নিজে নিজে, কেউ না হাসুক আমি তো হাসি। সো এই কারণে আমি এই ব্লগটা আপলোড দিতে চাইনি। বাট আমার কাছে ব্লগটার এখানে যে আমি সাবদি গেছিলাম ভিউটিও আমার অনেক ভালো লাগছে, কেন জানি মনে হচ্ছিল আপলোড দিই, কিন্তু এই এডিটিংয়ের ক্যামেরা অ্যাঙ্গেলের কারণে আমি ভিডিওটা একদমই আপলোড দিতে চাইনি। তারপরে ভাবলাম আর কি করার, যাই হোক একটু উল্টাপাল্টা হয়েছে তো হয়েছে, কি করার, না মেমোরেবল হয়ে থাকবে। মূলত আমার ব্লগগুলো আমি বেশিরভাগই আপলোড দেবা কিছু একটা করি যে এটা একটা মেমোরি হয়ে থাকবে, আমি নেক্সট ইয়ার আবার দেখতে পারবো যে আমাদের দিনগুলো এমন কাটছে, এইটা এইটা অনেক মেমোরি আমাদের আছে। তো যাই হোক গাইস, আজকে ব্লগটা নিয়ে আমি কি বলবো, আমি তো বললামই একটু উল্টাপাল্টা ব্লগ, এই ব্লগের আমি কি শিরোনাম দিব আমি সেটাও জানি না। তো যাই হোক, তারপর সাবদিতে চলে গেলাম। আর সাবদিতে প্রচুর পরিমাণে পানি আর ধান ছিল ওই সময়, যেহেতু আমি বলছি এটা 4 থেকে 6 মাস আগের ব্লগ। আর এইখান দিয়ে কিভাবে যেন তারা এটা একটা লাইন কেটে রাখছে, এগুলাকে কি বলে আমি জানি না, হয়তো ধানের চাষাবাদের জন্য পানি যাতে যাইতে পারে ইজিলি, ওই কারণে মূলত এটা করা। আর ধানগুলো মাশাআল্লাহ কতটা উৎফুল্ল দেখেই বোঝা যাচ্ছে। আর আমিও পাটা ভিজাইছিলাম, কারণ এত ফ্রেশ পানি, নদীর পানি একদম, তো দেখা লোভ সামলাইতে পারতেছিলাম না। তো আমার উল্টাপাল্টা ব্লগটা আমি আপলোড দিলাম, না দিলে হয়তো আমি সবারই, যখন আমি আমার গ্যালারিতে ঢুকছি তখন আমি এই ভিডিওগুলো, ওদের কথাগুলো সব কিছু মিস করতেছিলাম। তারপর আমরা সাবদি থেকে, যেহেতু আমাদের বাসা অনেকটা দূর, চটজলদি একটু বের হয়ে গেছিলাম, কারণ বাসায় আসতে হবে। কারণ আমাদের বাসা থেকে ওইখান থেকে আমাদের বাসায় আসতে অলমোস্ট 1 ঘন্টার প্লাস লাগবে। আর যেহেতু এই এলাকাটা নিরিবিলি, তোমরা যারা চিনো সাবদি নারায়ণগঞ্জ সকলেই জানো, তো আমরা ওইখান থেকে বের হয়ে যেতে আমরা দিনে দিনে বাসায় চলে আসতে পারি। সন্ধ্যার ঠিক একটু আগ মুহূর্তে আমরা ওইখান থেকে বের হয়ে যাই। বের হয়ে হালকা খাওয়া দাওয়া করে দেন বাসায় চলে আসি। আজকের উল্টাপাল্টা ব্লগটা এখানে এসে সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।